মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি, আপনি কিছুদিন আগে যেভাবে আপনি হেফাজত নির্মূল করেছিলেন।
সদ্য একটি বিষয় নিয়ে বাংলাদেশে খুব আলোচিত এবং অত্যন্ত কঠিন এক অবস্থা। কেবা কারা মূর্তির পায়ের উপরে কোরআনকে রেখে দিয়েছে, নাউজুবিল্লাহ। এতে আমরা মর্মাহত, আমরা অত্যন্ত মর্মাহত। আমার প্রশ্ন, ঘটনা হলো কুমিল্লা, ঘটনা কোথায়? মূর্তি কোথায়? কথা কেন, মূর্তি কোথায়? কোরআন শরীফটা মূর্তির পায়ের উপর রাখছে কোথায়? কুমিল্লা প্রশাসন আছে না নাই? দায়িত্বশীল ব্যক্তি আসে না নাই? আইন আছে না নাই? বিচার সেখানে হবে। এটার জন্য হবিগঞ্জে অ্যাটাক হবে কেন? হবিগঞ্জে আন্দোলন ভাঙচুর হবে কেন? সর্বোচ্চ এতটুকু হতে পারে আমরা নিন্দা জানাতে পারি। যে কোনো ধর্মের মানুষ যদি কারো মাধ্যমে আঘাতপ্রাপ্ত হয় আমরা নিন্দা জানাতে পারি। ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলামই একমাত্র একটা ধর্ম যে ধর্মটা অন্যান্য ধর্মের মানুষকে নিরাপত্তা দেয়। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য ঘটনা ঘটেছে কুমিল্লায়, হবিগঞ্জ অস্থিতিশীল পরিবেশ হবে কেন? খুব সাবধান, আমাদের আবেগকে কিনে নিয়ে যাচ্ছে একদল ধর্মান্ধ ব্যক্তি। এই সমস্ত সুযোগ সন্ধানীদের কাছ থেকে আমাদেরকে বিচক্ষণতার আলোকে তার মোকাবেলা করতে হবে। আপনারা কোনো ধরনের সহিংসতা জড়াবেন না, কোনো মারামারি করবেন না। অন্যান্য ধর্মের মূর্তি বলেন, অন্যান্য ধর্মের পূজা উপাসনালয় বলেন, সেই সমস্ত কুমিল্লার ঘটনাকে কেন্দ্র করে সেখানে গিয়ে আপনি অ্যাটাক করতে পারেন না। ইসলাম এটা নিষেধ করেছে। ইসলাম কি করেছে? নিষেধ করেছে। আজান হবে মসজিদে, ঘন্টা বাজবে মন্দিরে, এটাই হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কথা বলেন ঠিক কিনা বলেন? যেখানে ঘটনা ঘটেছে সেখানে হবে। পুরা দেশকে অস্থিতিশীল করার জন্য একদল সুযোগ সন্ধানী আছে, আপনার কাঁধের উপরে সব ফেলে দিয়ে পুরোটা ধর্মটাকে কলুষিত করে ফেলবে। এই জন্য বড় বড় লেকচার বন্ধ করুন, বড় বড় লেকচার বন্ধ করুন। ইসলাম খুবই সুন্দর একটি ধর্ম। আমাদের উগ্রতা, আমাদের হিংস্রতায় যেন এই সুন্দর ধর্মটা প্রশ্নবিদ্ধ না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি সুন্নি জামাতের একজন নগণ্য খাদেম হিসেবে। আমি প্রথম দিন ফেসবুক অ্যালার্ট করে দিয়েছি, আমার শুভাকাঙ্ক্ষী যারা অন্ততপক্ষে তারা কেউ ফেসবুকে কোনো লেখালেখি করে নাই, কিন্তু সেদিকে খেয়াল রাখবেন। এটাই হলো আমার প্রথম মেসেজ। প্রশাসন এই মাহফিলে আসতে পারে, আমি যেখানে যাই সেখানে প্রশাসন আসে।
অনেক সময় ওয়াজ শুনতে আসে, অনেক সময় নিরাপত্তার জন্য আসে, অনেক সময় জটিলতা থাকলে ওনাদের পক্ষ থেকে মেসেজ থাকলে আমাদেরকে বলে।
অনেক সময় ওয়াজ শুনতে আসে, অনেক সময় নিরাপত্তার জন্য আসে, অনেক সময় জটিলতা থাকলে ওনাদের পক্ষ থেকে মেসেজ থাকলে আমাদেরকে বলে।
আমাকে প্রায় ওসি সাহেবরা আমাকে ফোন করে যে এলাকায় প্রবেশ করি।
আমাকে প্রায় ওসি সাহেবরা আমাকে ফোন করে যে এলাকায় প্রবেশ করি, পুলিশ আমাদের শত্রু নয়, পুলিশ আমাদের বন্ধু।
পুলিশ আমাদের শত্রু নয়, পুলিশ আমাদের বন্ধু। পুলিশ আমাদের ভয় নয়, পুলিশ আমাদের সাহস।
পুলিশ আমাদের ভয় নয়, পুলিশ আমাদের সাহস।
এই জন্য এদেরকে সহযোগিতা করুন।
এই জন্য এদেরকে সহযোগিতা করুন।
বিপদে পড়লে বুঝবেন, অন্যায় করার পরে বুঝবেন, যখন লকেটটা লাগাই ফেলবে তখন দেখবেন যে আইন কত কঠিন।
বিপদে পড়লে বুঝবেন, অন্যায় করার পরে বুঝবেন, যখন লকআপটা লাগাই ফেলবে তখন দেখবেন যে আইন কত কঠিন।
এইটা লাগানোর আগে অনেকে বুঝে না।
এইটা লাগানোর আগে অনেকে বুঝে না।
এজন্য ন্যায়ের পথে থাকুন, অন্যায় করবেন না।
এজন্য ন্যায়ের পথে থাকুন, অন্যায় করবেন রাজি আছি না সবাই?
রাজি আছি না সবাই? সবাই রাজি আছি না?
সবাই রাজি আছি না?
এই জন্য ইসলাম কিসের ধর্ম?
এই জন্য ইসলাম কিসের ধর্ম?
ইসলাম কিসের ধর্ম?
ইসলাম কিসের ধর্ম?
শান্তির ধর্ম।
শান্তির ধর্ম।
এই শান্তির ধর্মটাকে শান্তিপ্রিয়ভাবে আমরা পালন করতে চাই।
এই শান্তির ধর্মটাকে শান্তিপ্রিয় ভাবে আমরা পালন করতে চাই।
কোরআন ছিল, কোরআন আছে, কোরআন একজনে মূর্তির উপরে কোরআন রেখেছে, এই যে নিয়ে কোরআনটা রেখে দিয়েছে, তাই বলে কি কোরআন শেষ হয়ে গেছে?
কোরআন ছিল, কোরআন আছে, কোরআন একজনের মূর্তির উপরে কোরআন রেখেছে, এই যে নিয়ে কোরআনটা রেখে দিয়েছে, তাই বলে কি কোরআন শেষ হয়ে গেছে?
এই কোরআনকে হেফাজতের দায়িত্ব কার?
কোরআনকে হেফাজতের দায়িত্ব কার?
তো আপনি নাচতেছেন কেন?
আপনি নাচতেছেন কেন?
আপনি আবার কুমিল্লার বিষয়ে না ব্রাহ্মণবাড়িয়া জোড়াবেন কেন?
আপনি আবার কুমিল্লার বিষয়ে না ব্রাহ্মণবাড়িয়া জোড়াবেন কেন?
আর হবিগঞ্জ ফেলাবেন কেন?
আর হবিগঞ্জ ফেলাবেন কেন?
এখানে হিন্দুরা কি দোষ করলো?
এখানে হিন্দুরা কি দোষ করলো?
এখানে মুসলমান কি দোষ করলো?
এখানে মুসলমান কি দোষ করলো?
এখানে সহিংসতা হবে কেন?
সহিংসতা হবে কেন?
প্রতিবাদ হতে পারে শালীন ভাষায়, কাউকে আঘাত করে কিংবা সহিংসতা লাগিয়ে নয়।
প্রতিবাদ হতে পারে শালীন ভাষায়, কাউকে আঘাত করে কিংবা সহিংসতা লাগিয়ে নয়।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন,
এই বিষয়গুলো খুব মাথায় নিয়ে কাজ করবেন, মাথায় রাখবেন।
এই বিষয়গুলো খুব মাথায় নিয়ে কাজ করবেন, মাথায় রাখবেন।
এই কোরআন যদি মূর্তির পায়ের উপর রাখো আর নদীর মধ্যে ফেলে দাও, কোরআন।
এই কোরআন যদি মূর্তির পায়ের উপর রাখো, নদীর মধ্যে ফেলে।